আব্বা গো, তুমি একটা বছর তুমি কষ্ট করো, আর তোমার বিদেশ থাকবার দিতাম না। আমি এক বছর পরে চাকরি লইয়া পারে তোমার আর কোনো কষ্ট কোনো কাম করবার দিতাম না, তোমার জীবনটা শেষ করতাম লাগিয়া।
আমার বাবারা কত বড় বানাইছিলাম, কত স্বপ্ন দেখছিলাম।
মা, আর চিন্তা করো না, কিছুদিন পরেই শেষ হবে পড়ালেখা, বড় চাকরি পেয়ে ঘুচাবো পরিবারের অভাব, ধুমধাম করে বিয়ে দেব ছোট বোনকে। দুনিয়া ছাড়ার একদিন আগে এভাবেই নিজের স্বপ্নের কথা মাকে বলেছিলেন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল কর্মী জাহিদুল ইসলাম পারভেজ। সন্তানের সেই স্বপ্নের কথা বলতে বলতে বুক চাপড়ে আহাজারি করছেন আর সবার কাছে সন্তানকে ফিরিয়ে দেওয়ার আর্তনাদ করছেন অভাগী মা পারভিন আক্তার, আর বারবার জ্ঞান হারাচ্ছেন তিনি।
আমার এই অবস্থা করবে। আমার বাবারা কত বড়।
একমাত্র সন্তানকে হারানোর শোকে পাগল প্রায় বাবা জসিমউদ্দিনও।
কোনোদিনও আমার ছেলে
তুচ্ছ ঘটনায় এভাবে ছেলের চলে যাওয়া কোনোভাবেই মেনে নিতে পারছেন না তিনি।
অভাব কিছু মুখে দেই নাই, তার মার কাছে কইছি আমার ছেলের জন্য কোনো কিছুর অভাব করতাম না।
একমাত্র ছেলের প্রাণ যারা কেড়ে নিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি বাবার।
আমি কইছি বাড়ি করাম, আমার ছেলের আশা আছেন সাত করার সাহস করে কনা যায় অনেক টাকা লাগবো। আমি কই।
শুধু পারভেজের বাবা মা নয়, স্বজনদের আহাজারিতেও ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। শোকের মাতম বইছে পুরো এলাকায়। এলাকার প্রিয় মুখ পারভেজের এমন মর্মান্তিক ঘটনায় হতবাক ময়মনসিংহের ভালুকার কাইচান গ্রামের মানুষও।
তার জানটা গেছে, আমরা দেখতে পারছি না, এর জন্য আমরা খুবই দুঃখিত।
বাবা বিদেশে থাকার সময় একতলা বাড়ি নির্মাণ করেছিলেন পারভেজ, কিন্তু সেই বাড়িতে আর থাকা হলো না তার। ফিরেছেন নিথর দেহে। পারভেজের দেহ বাড়িতে আসার পর এলাকায় সৃষ্টি হয় এক হৃদয় বিদারক পরিবেশ। এরপর ২০ এপ্রিল রাত ৯টায় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে শায়িত করা হয় পারভেজের দেহ। এদিকে এ ঘটনার বিচার দাবিতে দ্বিতীয় দিনের মতো ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। ইয়াসিন আলী, Sonali News.